শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো ঠিক আছে, আজকে তো অনেক কাজটাই করে ফেলেছি, সকালে উঠে করে এখন স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে জলও নিয়ে এসেছি, আগে পুজোটা দেব। এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি এখনও, আজকে তো রবিবার, আর রবিবার একটু লেট করেই ওঠে, ওকে ডাকি না আর কি। প্রত্যেক দিন তো সকালেই ওঠে, তো রবিবারটা ডাকা হয় না, রবিবারটা ও লেট করেই ওঠে, তো ওঠেনি। আর এই পুচকুটার তো রবিবার জানে পড়া স্কুল নেই, ও সেদিন আরও তাড়াতাড়ি উঠবে।
আজকে আমি দেরি করে উঠছি।
ও সেদিন আর স্কুল থাকবে সেদিন বিরক্ত করে, আজকে তো জানে স্কুল নেই, পড়া নেই, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়ে আর কি। তো চলো আজকে পুজোটা দিয়ে দিই, চলো।
আর আজকে উঠেও ফেল।
পুজো দেওয়া হয়ে গেছে, এই যে হয়ে গেছে, একটু পরে এখন পর্দাটা সরিয়ে দিই। এখন একটু চা খাবো, 9:30 বাজে, এই যে 9:30 বাজে, এখন একটু চা খাবো। মেয়েও উঠে স্নানে গেল আর কি। গ্রিন টিটা বানাবো আগে, চা না খেলে ভালো লাগবে না, লেট হয়ে গেছে, জল দিতে হবে। তো ঠিক আছে চলো চাটা খেয়ে নিচে যাই, রান্নাবাড়িও আছে, আজকে তো রবিবার, বাড়িতে আছে ও। তো আবার ও একজনকে নিল, আমাদের ওই পুরান বাড়ির গাছগুলো সব এসে পরিষ্কার করবে আর কি, গাছ কাটার জন্য, তো ওখানেই ওকে নিয়ে গেল আর কি। তো চলো চা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। কাজ টাজ সেরে একটু খাওয়া দাওয়া করলাম, সকালে খেয়ে একটু গেছিলাম স্মার্ট বাজারে, এই কয়েকটা জিনিস আনার ছিল। আর কী বলতো, মেয়ে কিছুদিন থেকে, অনেক কদিন থেকে ভাতই খেতে যাচ্ছে না, একদম ভাত খেতে না আর কি। এক হাতা ভাত দিই তাও ফেলে দেয়, এরকম খাচ্ছেই না। তো ওকে একটা ইসে খাওয়াতাম গুঁড়া, সব ড্রাই ফ্রুটস দিয়ে ওগুলোকে ভেজে গুঁড়ো করে তারপর দুধের সাথে দিতাম। ওগুলোই কিছু কিছু জিনিস ছিল না, তো ওগুলোই নিয়ে আসলাম। মাঝখানে অনেকদিন দেওয়া হয়নি, তো আবার ভাবছি ওটাকে দেবো, চালু করব, তো ওগুলোই আনতে গিয়েছিলাম। এই যেগুলো তো পাখির গাজর আর বিট এই এনেছি, এখানে আপেলটা আনলাম, দুধের প্যাকেট, এটা এই যে সানফ্লাওয়ার সিডস, সাদা তিল, আর এটা হচ্ছে পামকিন সিডস, এটা হচ্ছে যে পেস্তা, আর এই যে এগুলো শেষ হয়ে গেছিলো বিন, তো এগুলোই নিয়ে আসলাম।
আর কাজু, কাঠবাদাম, ছোলা এগুলো ঘরেই আছে, কিশমিশ এগুলো ঘরেই আছে, ওগুলো লাগবে না। যেগুলো ছিল না যে কটা ড্রাই ফ্রুটস ওগুলোই নিয়ে আসলাম। এগুলোকে ভেজে এখন গুঁড়ো করবো আর কি, তারপরে কৌটায় রেখে দিব। আর ক্রিম, বডি স্প্রে এগুলো শেষ হয়ে গেছিলো, ওগুলোই নিয়ে আসলাম। তো চলো, এই যে পুচকুটা গেছিলো আমাদের সাথে, মেয়ে তো যায়নি, ও তো আমি যেখানেই যাবো আমরা ওখানে ও যাবেই। দেখো এই যে রেডি করে নিয়েছি সব কিছু। ছোলা আগে ছোলাটা ভাজছি, তারপরে যেগুলো ভাজবো। আর এটা তিলটা, এই সেটার চোকলাগুলো সব ছাড়িয়ে নিলাম পেস্তার। ভাজতেও প্রচুর সময় লাগে, আস্তে আস্তে কম হিটে ভাজতে হবে তো কেন। আর এটা অনেকদিন পর আমি করছি, এর আগে করে খাইয়েছি, আবার শুরু করলাম। এই গুঁড়োগুলো করছি আর কি, এক পার্ট হলো, একবারে তো সব দেওয়া যাবে না, আমি তো অনেকটা একবারে বেশি করেই করছি আর কি। এই যে তো সব একবারে দিয়ে নিয়ে এখন এই যে এগুলো করবো। এই তো একবারে বেশি করে করে রাখছি, বারে বারে করা অসুবিধা, ওর জন্যেই। এই যে আমার গুঁড়ো কমপ্লিট রেডি, একটু ছড়িয়ে রাখলাম, একটু দানা দানা হয়ে যায় তো, ওগুলো একটু পরে ঢালবো আর কি। হয়ে গেছে কমপ্লিট, একটু ছড়িয়ে রাখলাম, আর একটু পরে ঢালবো। যাই নিচে খাওয়া দাওয়া, মেয়েকে তো খাইয়ে দিলাম, ও সকালে খায়নি, সকালে হচ্ছে কমপ্ল্যান আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো তারপরে আর ভাত খায়নি, বললো খিদে পেয়েছে, এখন ওই শাক ডিম পোস্ট দিয়ে খাইয়ে দিলাম। খাওয়া হয়ে গেছে মেয়ের, এখন আমরা যাব। তো শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যেবেলায় এখন এই যে দুধ বসালাম, দুধটা হচ্ছে, আর ওদিকে চা বসিয়েছি। তো দুধটা ওই যে মেয়েকে তখন যে বানালাম গুঁড়োগুলো, তো এই যে ওকে দিব, এই পুচকিটাও খাবে। এই যে
আর দিদি ভাই।
তো চলো আবার পরে দেখা হচ্ছে, এক জায়গায় যাবো আমরা।
আমার মা।
এই তো রেডি হয়ে নিয়েছি, এখন যাব। ওই যে সব ওরা দুই বোন ধরছে যে ইসে খাবে, তরকা রুটি খাবে, ওর জন্যই নিয়ে যাচ্ছি ওদের। তো সামনেই যাচ্ছি, বেশি দূরে না, তো ওখানেই যাচ্ছি, চলো।
তো আমরা চলে এসেছি, তরকা রুটি খাবে বললো সব ওরা, বাটার রুটি আর তরকা। আর ওটা আজকে প্রচণ্ড ভিড় আছে, ওই জন্য একটু লেট হবে। পুরো ভিড় আছে, পুরো ভর্তি। আজকে রবিবার না, ওই জন্যই মনে হয় ভিড় বেশি। চলো, প্রচুর ভিড়, তারপরে গরম। এই যে আমাদের খাবার চলে এসেছে।
শ্রেয়াকে কোনটা দিব দেখো তো।
তুমি কোনটা খাবা? চিকেন ফ্রাই খাবা না? চিকেন কষা খেয়ে নাও, নাও। ও চলেও আসলাম, এই তো এক্ষুনি ঢুকলাম বাড়িতে। তাড়াতাড়ি হয়ে গেছে, তাও ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, তাও তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। এই তো চলে আসলাম। রাত্রে তো আর কেউ আরও খাওয়া হবে না, আমরা খেয়েই আসলাম। উফ। তো চলো আজকে এখানেই শেষ করছি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।